দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 18ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজ আমি এসেছি সাদ্দাম ভাইয়ের কাছে। দর্শক, নদিয়া জেলার নবদ্বীপে সাদ্দাম ভাইয়ের গরুর একটি ফার্ম রয়েছে। এখান থেকে মূলত সাদ্দাম ভাই গাভী গরু বিক্রয় করেন। দর্শক, আপনারা অনেকেই সাদ্দাম ভাইয়ের কাছ থেকে হয়তো গরু নিয়েছেন, আবার অনেকেই সাদ্দাম ভাইয়ের ভিডিও দেখেছেন। আজকে ভাইয়ের কালেকশনে খুব ভালো কোয়ালিটির দুটো গরু রয়েছে। এই দুটো গরু কিন্তু বিক্রির জন্য রয়েছে। এই দুটো গরুর কেমন দাম চাইছেন, এদের দুধের ক্যাপাসিটি কতটা রয়েছে, সমস্ত ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে একটি হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস বলতে পারেন, ক্রসের মধ্যেই পিওর হলস্টাইন নয়, এটি ক্রস ব্রিডের গরু রয়েছে। আর এদিকে একটি রয়েছে সাহিওয়াল ক্রস। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু, অনেক বড় মোটা তাজা একটি গরু। দুটো গরুই কিন্তু বিক্রির জন্য রয়েছে। আমি সমস্ত তথ্য এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে ফোন করতে পারেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারেন। চলুন আমি সরাসরি সাদ্দাম ভাইয়ের সঙ্গে কথা বলছি। আচ্ছা ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
আচ্ছা, আপনার কাছে আজকে কটা গরু রয়েছে?
আমার কাছে তিনটে গরু আছে।
তিনটে গরু বিক্রির জন্য আছে, তাই তো? দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে রয়েছে দুটো গরু, আর ওই সাইডে দেখতে পাচ্ছেন গাছে বাঁধা রয়েছে একটি গরু। দর্শক, আমি তিনটে গরুরই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দর্শক, আমি প্রথমেই এদিকে যে গরুটিকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন একটি গাভীন গরু, হয়তো কিছুদিনের মধ্যেই গরুটি বাচ্চা দেবে, একটি সাহিওয়াল ক্রস গরু। এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা গাভীন রয়েছে, তা কতদিন পরে মোটামুটি বাচ্চা দিতে পারে এটি?
এটা 5-6 দিন পরে বাচ্চা দেবে।
5-6 দিন পরেই গরুটি বাচ্চা দেবে। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এর ওলানটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক বড় গরু। আমি সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে, এই সাইড থেকে আরো ভালোভাবে দেখাচ্ছি। দেখুন কত বড় একটি গরু। এটি হচ্ছে সাহিওয়াল ক্রস গরু। আর এটা ভাই কত নম্বর বাচ্চা দেবে?
এটা 2 নম্বর বাচ্চা দেবে।
2 নম্বর বাচ্চা দেবে। দর্শক, 2 নম্বর বাচ্চা দেবে, 5 থেকে 6 দিনের মধ্যেই গরুটি বাচ্চা দেবে। এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটি বিক্রি হয়ে গেছে কিনা বা বিক্রি আছে কিনা সেটা আমি জানার চেষ্টা করছি। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রির জন্য আছে?
হ্যাঁ, এটা বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন। দর্শক, এই গরুটি বিক্রি হয়ে গেছে।
এটা এই ভাই নিয়েছে।
এই যে এইদিকে কাকা রয়েছেন, দেখতে পাচ্ছেন এই কাকা গরুটি কিনেছেন। আমি এবার ভাইয়ের কাছ থেকে জানবো ভাই কতই গরুটি বিক্রি করলেন। আচ্ছা ভাই, আপনি কতই বিক্রি করলেন গরুটি?
এটা 96 বিক্রি করেছি।
96,000 বিক্রি করেছেন। মোটামুটি এটার কাছ থেকে দুধ কতটা পাওয়া যেতে পারে ভাই?
25 পার করবে।
25 পার করবে। দর্শক, ভাই যেটা বলছেন এই গরুটি কিন্তু 25 প্লাস দুধ দেবে, সে কথাই ভাই বলছেন। আর বিক্রি করছেন 96,000 টাকায়। আর এদিকে এই যে কাকুকে দেখতে পাচ্ছেন, এই কাকুই কিনেছেন। এবার আমি দর্শক একটু কাকুর সঙ্গেও কথা বলে নিচ্ছি। আচ্ছা কাকু, আপনার নামটা একটু বলুন।
তুষারকান্তি বিশ্বাস,
তুষারকান্তি বিশ্বাস। তা আপনি কোথা থেকে আসছেন?
হাঁসখালি বগুলা।
হাঁসখালি বগুড়া। তা আপনি আজকে এই গরুটা কিনেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি কি এর আগে সাদ্দাম ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছেন?
হ্যাঁ, বেশ কয়েকটা নিয়েছি।
তা কেমন ব্যবহার বুঝেছেন
ও বাবা, সাদ্দামের ব্যবহারটা খুবই ভালো এবং হ্যাঁ, এবং যে মানে উনি 19-20 তেমন বলে না, লোককে ঠকায় না।
এবং গরুর দরদামটা কেমন ছিল? আচ্ছা দর্শক, আপনারা অনেক বড় কথা শুনতে পেলেন যেটা এই কাকু বললেন। সাদ্দাম ভাইয়ের কাছ থেকে আগেও গরু নিয়েছেন এবং আজকে এই বিশাল যে গরুটিকে দেখতে পাচ্ছেন, একটি সাহিওয়াল ক্রস গরু, এই গরুটি সাদ্দাম ভাইয়ের কাছ থেকে নিয়েছেন। দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাই আপনারা যারা গরু নিতে চাইছেন অবশ্যই সাদ্দাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই কিন্তু পশ্চিমবাংলার যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করবেন, ভাই কিন্তু আপনাদেরকে গরু পৌঁছে দেবে। দর্শক চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে 2 নম্বরে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে একটি ক্রস ব্রিডের গরু রয়েছে, এটি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি এবং এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। আচ্ছা ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার সম্ভবত হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। তা এটা কি গাভীন রয়েছে না বাচ্চা হয়ে গেছে?
না ভাই, গাভিন আছে,
গাভীন রয়েছে। মোটামুটি এটার কতদিন পরে বাচ্চা হতে পারে?
7-8 দিন টাইম নেবে, 6-7 দিন।
7 থেকে 8 দিন। দর্শক, এটারও কিন্তু 7 থেকে 8 দিন পরে বাচ্চা হবে। এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে আমি ভাইয়ের কাছ থেকে সেটা জানার চেষ্টা করছি এবং কত নম্বর বাচ্চা দেবে সেটাও আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা ভাই, এটা আপনার কত নম্বর বাচ্চা দেবে?
এটা 2 নম্বর বাচ্চা দেবে।
2 নম্বর বাচ্চা দেবে, তাই তো? দর্শক, 2 নম্বর বাচ্চা দেবে এই গরুটি 7 থেকে 8 দিনের মধ্যে। আর এবার ব্যাপার হচ্ছে এই গরুটির কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে? ভাই, কতটা দুধ পাওয়া যেতে পারে আপনার ধারণা?
এটা 20-22 লিটার পাবে, 20-22।
কতটা বললেন? 20 থেকে 22 কিলো। দর্শক, 20 থেকে 22 কিলো দুধ পাওয়া যেতে পারে সে কথাই বলছেন। দেখতে পাচ্ছেন কত লম্বা একটি গরু, আমি আরো সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক লম্বা একটি গরু, আমি ওলানটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভাই যেটা বলছেন 20 থেকে 22 কিলো দুধ এটার কাছ থেকে পাওয়া যাবে। তবে এই গরুটি বিক্রি রয়েছে। এবার ভাইয়ের কাছ থেকে এই গরুটির দামের ব্যাপারটা জানছি। ভাই, কত দাম চাইছেন আপনি এটার?
এটা 85,000 দাম চাচ্ছি।
85,000 টাকা। দর্শক, ভাই দাম চাইছেন 85,000 টাকা। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে 3 নম্বরে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, ভিডিওর মধ্যে মাত্র 2 মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাই চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক। দর্শক, কাউম্যাট সম্পর্কে কম বেশি আপনারা অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মে কেনই বা তারা কাউম্যাট ব্যবহার করে। দর্শক, কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আর বলার প্রয়োজন পড়ে না। বড় বড় বিভিন্ন ফার্মে ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরেই আপনি সেটার কাছ থেকে 100% প্রফিট পাবেন। দর্শক, আপনি যদি মেঝে ঢালাই করেন তাহলে আপনাকে অবশ্যই কাউম্যাট ব্যবহার করতে হবে। আপনার লাখ টাকার শখের গরুটি যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে চিন্তা করুন আপনার কত বড় ক্ষতি হতে পারে।
দীর্ঘদিন ঢালাইয়ে থাকার ফলে দেখবেন আপনার গরুর হাঁটুগুলো ছিঁড়ে যাচ্ছে এবং খুরগুলো ক্ষয়ে যাচ্ছে। আপনার গরুকে কিন্তু হাঁটুর ব্যথা নেই ওঠা বসা করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন কাউম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির কাউম্যাট পাবেন, যার গ্যারান্টি রয়েছে পুরো 5 বছর। 5 বছরের মধ্যে যদি এই ম্যাট নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সম্পূর্ণ নতুন ম্যাট পাবেন। সম্পূর্ণ লিখিত আকারে সেই গ্যারান্টি আপনাকে দেওয়া হবে। আমাদের ম্যাট হচ্ছে 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং 1 ইঞ্চির অধিক মোটা, অর্থাৎ 27 থেকে 28 mm মোটা। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি গরু রয়েছে। আচ্ছা ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটার কি বাচ্চা হয়ে গেছে?
এটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 1 সপ্তাহ,
কতদিন বাচ্চা হয়েছে এটির? 1 সপ্তাহ। দর্শক, গরুটির 1 সপ্তাহ বাচ্চা হয়েছে। কি বাচ্চা আছে সঙ্গে ভাই এটার?
ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক, গরুটির 1 সপ্তাহ বাচ্চা হয়েছে এবং সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। আর আপনি এটার কাছ থেকে এখন কতটা দুধ পাচ্ছেন?
এর কাছ থেকে এখন 12 পাওয়া যাচ্ছে,
12 কিলো পাচ্ছেন। মোটামুটি কতটা হতে পারে দুধ?
14-15।
14 থেকে 15 লিটার দুধ হতে পারে। ভাই এখন পাচ্ছেন 12 লিটার। দর্শক, আমি এদিক থেকে আবার দেখাচ্ছি আমি গরুটিকে। ভাই এখন পাচ্ছেন 12 লিটার। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে এই গরুটি ভাই কত বিক্রি করবেন? ভাই কত টাকায় আপনি গরুটি ছাড়বেন?
এটা 70,000 দাম চাচ্ছি।
70,000 টাকা। দর্শক, এই গরুটির ভাই দাম চাইছেন 70,000 টাকা। তবে এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং দাম দর আপনারা কথাবার্তা বলে নেবেন। তবে এই যে গরুটি সেটা হচ্ছে আপনার সম্ভবত সেকেন্ড বিয়ান। ভাই কত নম্বর বিয়ানের গরু এটি?
এটা 2 নম্বর বিয়ান।
2 নম্বর বিয়ান, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। দর্শক, আজকে ভাইয়ের সংগ্রহে এই তিনটে গরুই ছিল। তিনটে গরুর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।